ওয়াল্লাহ ওয়াল্লাহ আমার বৌমা টাকা, ওয়াল্লাহ ওয়াল্লাহ আমার বৌমা টাকা। ও বউ!
দোস্ত, এই যে সারাটা দিন তুই যে কুত্তার মতন সকাল সন্ধ্যে খাটিস, 400 টাকা জন খাটিস, তোর যে সংসার ধর্ম চলে, এ হইল না, এ হইল না। দোস্ত, এক কাজ কর দোস্ত, আমার মনে কর একটা দারুণ যোগাযোগ আছে।
কি হয়েছে দোস্ত, সরকারি চাকরি দিবি নাই?
আরে না, সরকারি চাকরি টাকরি না, আমার এক ফুফুতি ভাই ঢাকায় মনে কর এক গার্মেন্টসের এমডি, এখন ওই জায়গায় তো চাকরি দেবো, দিন 2000 টাকা কামাই, মাস গেলি 60,000 টাকা, কোনো টেনশন নেই। মনে কর থাকা হাগা কোম্পানির, তোর খালি খাওয়া খরচ যাবে 10,000 টাকা। কিন্তু দোস্ত একটা সমস্যা আছে বলো, মনে কর প্রথম মাসে ট্রেনিং হয় তো প্রথম মাসে কোনো বেতন নেই, এখন তোর মনে কর 1050 টাকা নিতে হবে, খরচপাতি টাতি হবে। এখন শোন একটা কথা বলি, তোরা তো আবার জিনিস টিনিস খাস, এখন তোর যে বন্ধু বান্ধব তো আসে, এরা মনে কর যাই কি একটু সেদিন শুনি দেখিস কেন, তাহলে একসাথে তোরা মজমস্তি করতে পারবে, ভালো হবে না, হেভি এনজয় হবে তোকে, দেখিস কেন যাই কিনা।
এই শোন, এভাবে গাঁজা কিনে পারা যাচ্ছে না। প্রতি শুক্রবার শুক্রবার একটা পিকনিক দেয়, 100 টাকা করে চাঁদা ধরবা না, কিন্তু 60 টাকা খেসি প্লেট আর 40 টাকা আমি থাকবে না। শালা গাঁজা কি ফাটাই দেবো না, এরা খেলি খেলি দরকার নেই, তুই আর আমি খালি হলো।
এই তোদের কি খবর? তোদের দুজনে তো খুঁজছিলাম, তোরা কেনা কত টাকা পাবি? ও অঙ্ক খুশি রাখিস কেন, তুই টাকা সব দিয়ে দেবান এক মাসের মধ্যে।
কি জুয়া খেলে লাখ লাখ টাকা পেলে নাই নাকি যে টাকা একবার শোধ করে দিবা?
আরে না, আমার দোস্ত আছে না, ওর খালাতো ভাই ঢাকা গার্মেন্টসের এমডি, উনি যোগাযোগ আমি যাচ্ছি, মাসে 70,000 টাকা বেতন। তুমি টাকা ধারের টাকা শোধ করতে কি আমার সময় লাগে? কি একেবারে সত্যি দোকান সব।
আমাদেরকে চাকরি হবে নাই? টাকা পয়সা লাগবে, যদি লাগে তো টলি টলি বেশি দিয়ে যায় যাওয়া না।
আরে না, এক টাকাও লাগবে না। তুমি সমস্যা আছে, প্রথম মাসে খাওয়া দাওয়ার জন্য 50,000 টাকা নিয়েছেন, আর তুমি তো আরে রায় চলে গেছে, নৌকা পাহাড় চলে যায়।
আরে যা যা, কত টাকা লাগবে? টাকা আমি সব ম্যানেজ করতেছি, চাকরি বলে আমার একটা দেওয়াই লাগবে।
আমার মনের মতন করি ভাই, এই বিক্রি করে দেখে আমি চাকরি করতে যাচ্ছি ভাই। আমাদের দোয়া করি ভাই যেন চাকরি হয়, বুঝলি ভাই? গাড়িটা নিয়ে তুই চালায় খেতে পারবো ভাই, সুন্দর গাড়ি ভাই।
এ বউ, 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 কই তুই? টাকা লাগবে, টাকা দে, টাকা।
শালা গাঁজাখোর বিটা ওই বাড়ি, এই বাড়ি আসবে আর টাকা চাবে, আচ্ছা মেরে পুঁতি ফেলালিও টাকা দেবো না।
দিবি নি? দাঁড়া, আজকে আসছি, দাঁড়া। টাকা দিবি নি তুই আজকে?
ওয়াল্লাহ ওয়াল্লাহ বিটা মেরে ফেলু, ওয়াল্লাহ এই গাঁজা খায় আর সুদেশি পারে ওয়াল্লাহ।
আরে দোস্ত, সব ঠিকঠাক আছে তো? টাকা পয়সা কমপ্লিট? শোনো আমি কি বলি, টাকা পয়সা তো সব নিয়েই যাও। এখন শোনো, ঢাকা শহরটা ছিনতাইকারী পকেট মারে ভরপুর, রাত্রি ঘুম পড়বা মাথার তো বালিশ চুরি হয়ে যাবে, ঠিক আছে? এখন তোমরা তো কখনো ঢাকা শহরে যাওনি, টাকা পয়সা তোমাদের কাছ থেকে চুরি হয়ে যেতে পারে। এখন আমি তো গেছি, মনে করো আমি এক চালু মাল, কোনো সমস্যা নাই, টাকা পয়সা সব আমার কাছে দিয়ে দাও, টাকাটা সেভে থাকবে না, কোনো চাপ নেই, টাকা বের করো।
আচ্ছা, আমার এত কষ্টের টাকা মেরে দেবে না তো?
আরে না, ও অনেক বিশ্বস্ত লোক, ও টাকা মেরে কেউ সওয়াল না ও।
এই সামান্য কটা টাকার বিশ্বাস তোমরা আমার করতে পারতে চাও না, তাহলে ঢাকা শহরে তোমরা আমার সাথে কাজ বাজ করবা কি করে, থাকবা কি করে?
তাহলে টাকা পয়সা দাও, তাহলে টাকা পয়সা তাহলে দেওয়া যদি আর তো মোবাইল চুরি হয় ঢাকা শহরে, তাহলে মোবাইলও দাও, সব দিদি ওর কাছে, তাহলে ভালো হবে। দোস্ত, টাকা পয়সা মোবাইল তোর কাছে দিয়ে দিলাম, তা আমার একটা ছোট একটা মোবাইল আস, 5-6 ঘন্টা হয়ে গেলে এখন আসলো না, একটু ফোনে দেখি।
দোস্ত তোরা আমার মাফ করে দিস দোস্ত, মালয়েশিয়া যাওয়ার জন্য দোস্ত ওই 1.5 লাখ টাকা আমার শর্ট ছিল, তা তোরা আমার এই টাকাটা দিয়ে খুব উপকার করলি দোস্ত। তোরা 5 বছর ওয়েট কর, মালয়েশিয়াতে খেটি খুটি এসে তুই সুদি আসলে 1.5 লাখ টাকা ফেরত দেবো, চাপ নিস নি দোস্ত, তোর সাথে আমার হেভি লেনদেন আছে, ওগুলো একটু বুঝাই বলিস।
ওয়াল্লাহ, আমার টলি বেচা টাকা, ওয়াল্লাহ ওয়াল্লাহ আমার টলি বেচা টাকা, ওয়াল্লাহ আমার টলি বেচা টাকা,
ওয়াল্লাহ ওয়াল্লাহ আমার বৌমার টাকা, ওয়াল্লাহ ওয়াল্লাহ আমার বৌমার টাকা, ও বউ।
ওয়াল্লাহ তোরা কি আমার বিষ দে, তোরা কি আমার বিষ দে, আমার সব শেষ হয়ে গেছে।
এরকম অনেক মানুষ আছে যারা বিভিন্ন মানুষের নাম ভাঙিয়ে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন, লাইক দিবেন।